হঠাৎ করে একজনের স্ট্যাটাস ফেসবুকে নাকি ইউটিউবে জানি না কোথায় জানি এটা স্ট্যাটাসটা পেয়ে গেলাম। আমি জানি না আসলে ঘটনা সত্য না মিথ্যা, কিন্তু যে বিষয়টা এখানে পাওয়া গেল চিন্তা করলাম যে এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, এর উপরে একটা ভিডিওর অবতারণা না করলে খুবই অন্যায় হয়ে যাবে। কারণ আমারও চিন্তা চেতনা তো একই রকম, অর্থাৎ এখানে যে বিষয়টা উত্থাপিত হয়েছে, যেমন এখানে এই যে বলা হচ্ছে আগামীতে মাদ্রাসার শিক্ষার্থীরা দেশ চালাবে, বিজ্ঞানী হবে, বয়ানে আসিফ নজরুল। আসিফ নজরুল মানে ওই যে বাংলাদেশের এখন ওই অন্তর্বর্তীকালীন সরকারের যে আইন উপদেষ্টা, আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা, এবং মনে করা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তো জাস্ট তার পরেই ক্ষমতাবান এই আসিফ নজরুল। তো এখন উনি তো বাংলাদেশের একজন অন্যতম জ্ঞানীগুণী মানুষ, বুদ্ধিজীবী ছিলেন আগে। আগে ওই শেখ হাসিনার আমলে প্রচুর তর্ক বিতর্ক করতেন, তারপরে ওই ইয়েতে এসে টেলিভিশনে এসে টকশোতে অংশগ্রহণ করতেন, বিপুল বাক স্বাধীনতা উনি ভোগ করতেন। উনি কিন্তু ওই যে শেখ হাসিনাকে নিয়ে অথবা আওয়ামী লীগের শাসনামলকে নিয়ে সমালোচনা করেন নাই এমন একটা দিন আমি দেখি নাই। কিন্তু বিস্ময়করভাবে আমি জানি না, আওয়ামী লীগের সরকার দেখতাম যে তাকে কিছুই বলতো না। তো এটা কিন্তু একটা মিরাকল, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজনই তো দাবি করে, অর্থাৎ ওই যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা টেতা, তারা দাবি করে না যে শেখ হাসিনার আমলে নাকি গণতন্ত্র ছিল না, বাক স্বাধীনতা ছিল না। বাট আসিফ নজরুল কিন্তু বিপুল বাক স্বাধীনতা উপভোগ করত, এই জন্য তার বিরুদ্ধে কোনো দিন কেস কারবার হয়েছে, জেল হাজতে যেতে হয়েছে আমরা দেখি নাই। তবে হ্যাঁ, এক জায়গায় বাক স্বাধীনতাটা হরণ করতো, ধর্মীয় কোনো বিষয়কে আলাপ আলোচনা করলে তাকে আইসিটি নাকি একটা আইন আছে না, সেটা তো এখন নাকি এই যে আসিফ নজরুল রদ করে দিয়েছে, ভালো খবর। তো কেউ যদি কোনো ধর্মের, বিশেষ করে ইসলাম ধর্মের কোনো বিষয় নিয়ে কথা টথা বলতো, তখন তাকে ওই ধর্ম অবমাননার অভিযোগে অভিযুক্ত করে জেল হাজতে ঢুকাতো আর কি। কিন্তু অন্যান্য যে কোনো বিষয়ে আলাপ আলোচনা করলে সেখানে আওয়ামী লীগ সরকার কিছু বলতো আমরা দেখতাম না, নাকি বেছে বেছে কিছু লোককে হয়তো স্বাধীনতা দিয়েছিল আর বাকিগুলাকে হয়তো ধরে হাজতে ঢুকাতো, কে জানে। কিন্তু যাই হোক, সেই আসিফ নজরুল এখন বিখ্যাত একজন নেতা বাংলাদেশের, তাই না? সংস্কার করে উনি বাংলাদেশকে একেবারে কোথায় নিয়ে যাবেন কে জানে, কারণ উনি বারবার তো এই যে সংস্কার সংস্কার, এই সমস্ত কথাবার্তা বলেন। এখন কি সংস্কার উনি করছেন কে জানে। তবে তার এই যে বয়ান যেটা এখানে দেখা যাচ্ছে, এটা যদি ওনার বয়ান হয় তাহলে এইটা কিন্তু ভয়ঙ্কর একটা সংস্কার, যে সংস্কারে বাংলাদেশ একেবারে পৃথিবীতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করবে, তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। অন্তত আমি সন্দেহ করি না। কারণ এই যে বক্তব্য এই যে এই আসিফ নজরুল দিয়েছে, এইটা কিন্তু আমারও মনে ছিল। ওই জন্যে আমার সেই জুতা আবিষ্কারের সেই রাজার মন্ত্রীর মতো বলতে হয় যে আমারও ছিল মনে, কেমনে বেটা পেরেছে সেটা জানতে। তো বিষয়টা কি, বিষয়টা অলরেডি বলে ফেলছি যে আগামীতে মাদ্রাসার শিক্ষার্থীরা দেশ চালাবে, বিজ্ঞানী হবে। কথাটা একেবারে জুৎসই। এবং বস্তুত এখনই তো বাংলাদেশ চালাচ্ছে যারা মাদ্রাসার শিক্ষার্থী তারাই, তাই না? ওই যে ওই বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতা, যারা নাকি ওই যে নিজেদেরকে সমন্বয়ক পরিচয় দিত, যদিও তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করছে এবং সেখান থেকে মনে হয় ডিগ্রি অর্জন করছে, কিন্তু তাদের বেস বা বেসিক যে এডুকেশন সেটা ছিল কি মাদ্রাসা শিক্ষা। অর্থাৎ ইন্টারমিডিয়েট পর্যন্ত তারা মাদ্রাসা শিক্ষা অর্জন করে তারপরে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। এবং এইটা আমার যতটা মনে হয় যে এরশাদের আমল থেকে এই সিস্টেম শুরু হয়েছিল। এখন এরশাদের উদ্দেশ্য ছিল তো যেন তেনভাবে ক্ষমতায় থাকা, ওই জন্য সে বস্তুত মমিন মুসলমানদের ধর্মীয় যে আবেগে সুর সুরে দিয়ে এবং তাদেরকে খুশি করার জন্যে প্রথমত সংবিধানে সে কী লিখল যে ইসলাম হলো বাংলাদেশের রাষ্ট্র ধর্ম। যদিও রাষ্ট্র কি কিয়ামতের মাঠে যাবে নাকি, সেখানে কি রাষ্ট্রের কোনো বিচার আচার হবে আমি ঠিক জানি না, কারণ রাষ্ট্র তো কোনো ব্যক্তি না, অতএব রাষ্ট্রের কীভাবে ধর্ম থাকতে পারে সেটা ঠিক বোধগম্য না। না যে ইসলামের বিষয় কি, যে এই দুনিয়াতে যে যাই করুক না কেন কিয়ামতের মাঠে গিয়ে তার বিচার আচার হবে, রাইট? তো এখন মানুষ যারা, তারা নাইলে ইসলাম ধর্ম কেউ পালন করলো কেউ করলো না, এবং কিয়ামতের মাঠে গিয়ে সেখানে বিচার আচার করে কাউকে পুরস্কার স্বরূপ 72 হুর দেওয়া হলো যাদের সাথে অনন্তকাল যৌনকেলি করবে। পক্ষান্তরে যারা আল্লাহর নির্দেশ নবীর নির্দেশ মানে নাই, কোরআন হাদিস অনুসরণ করে নাই, তাদেরকে ফাঁসা লাথি দিয়ে জাহান্নামের আগুনে চালান করবে, এটাই তো। বাট বাংলাদেশ নামক রাষ্ট্রটা এটা তো কোনো ব্যক্তি না, এবং এ কোনো অন্যায় করেও না, আবার ন্যায়ও করে না। মানে একটা আসলে দেশের সঙ্গে কি, দেশের সঙ্গে কিন্তু বেসিক্যালি একটা বিমূর্ত একটা ব্যাপার, তাই না? তো যাই হোক, রাষ্ট্রবিজ্ঞানের ওই লাইনে আমি গেলাম না, বাট বাংলাদেশ নামক যে দেশ, এটা তো কোনো ব্যক্তি না, অতএব এ কোনো অন্যায়ও করে না, আবার ন্যায়ও করে না। ন্যায় অন্যায় বোধ কোনো রাষ্ট্রের নাই। রাষ্ট্র যারা চালায় তাদের থাকতে পারে এবং তাদের বিচার আচার হতে পারে, কিন্তু একটা রাষ্ট্র তার রাষ্ট্রধর্ম ইসলাম বুঝলাম না, কিয়ামতের মাঠে কি বাংলাদেশও হাজির হবে নাকি <laughs> কি জানি।
তো আসিফ ওই এখন আমি যেটা বলছিলাম যে ওই এরশাদ বস্তুত বাংলাদেশের শিক্ষা বিভাগকে আমার মনে হয় যে যেটা নাকি যে উদারপন্থীরা বলে তাদের ভাষ্য অনুযায়ী এই এরশাদই বস্তুত শিক্ষা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে গেছে। কারণ তারা বলে আর কি, আমি কিছু কিছু লোকজনের কাছ থেকে শুনছি, তারা বলে যে মাদ্রাসার ছেলেপেলেদেরকে কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া উচিত হয় নাই। কিন্তু তখন যুক্তি ছিল যে এরা তো ওই মাদ্রাসায় থাকলে পশ্চাৎপদ থাকে চিন্তা চেতনায়, প্রগতিশীল হয় না, তো বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে আসলে পরে যদি তারা চিন্তা চেতনায় প্রগতিশীল হয়, অগ্রগামী হয় আর কি। কিন্তু বিষয়টা ঘটে গেছে কমপ্লিটলি উল্টো। বরং মাদ্রাসার পোলাপাইনরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যারা নাকি প্রকৃতপক্ষে প্রগতিশীল ছিল, উদারপন্থী ছিল, তারাই আরও পশ্চাৎপদ হয়ে গেছে। বিষয়টা কিন্তু সেরকম, তাই না? এবং এখন আমরা কিন্তু সেই জিনিসটা কিন্তু আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে দেখতে পাই যে সেখান থেকে একটা ছেলে মেয়ে আমরা দেখি না যে প্রকৃতপক্ষে তারা প্রগতিশীল এবং উদারপন্থী এবং আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলতে সক্ষম, এরকম কিন্তু কেউ নাই, অন্তত আমার দৃষ্টিতে পড়ে না। তো এই ধরনের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায়, এবং এই এক সরকারে যারা আছে, যতটা আমার মনে হয় এরা কেউ যে ধার্মিক তা আমার মনে হয় না, অনেকে মনে হয় নাস্তিকও হতে পারে। যেমন এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি কি হলে ধার্মিক তো প্রশ্নই ওঠে না, আমার মনে হয় ধর্মকর্ম উনি মানেন বলেও মনে হয় না। তারপরে যে আসিফ নজরুল, তারও অবস্থা কিন্তু অনেকটা সেরকম। বাট বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মোন্মাদ, তাহলে ক্ষমতায় থাকতে গেলে তাদেরকে তোষণ করতে হবে না, ঠিক সেই লাইনই অনুসরণ করছেন। আর এই লাইনটা করার জন্য শেখ হাসিনা গোটা বাংলাদেশের মানুষকে কি করে গেছেন, ধর্মোন্মাদ বানিয়ে গেছেন। শেখ হাসিনা নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন, উনি কিন্তু খাল কেটে নিজেই কুমির আনছিলেন, আর এখন সেই কুমিরের সঙ্গে রাজত্ব করছে এই অন্তর্বর্তীকালীন সরকার কুমির সেজে। এটা একটা ভালো জিনিস, এরা অন্তত ভান ভনিতা করছে না, এরা কিন্তু সরাসরি এই ধর্মোন্মাদনায় যারা আসক্ত বা ধর্মোন্মাদনায় যারা ডুবে আছে তাদেরকে আরও উৎসাহিত করছে, হ্যাঁ আরও বেশি ধর্মোন্মাদ হও, আরও বেশি ধার্মিক হও, আরও বেশি ধর্মের মধ্যে ডুবে থাকো, তাহলে বেহেশত অন্তত কনফার্ম হবে। এবার এই ধর্মোন্মাদনা যাতে আরও বৃদ্ধি পায় এবং ধর্মোন্মাদ মানুষকে খুশি করার জন্য বস্তুত এই আসিফ নজরুল ইসলাম এই বক্তব্যটা দিয়েছে যে আগামীতে মাদ্রাসা থেকে পাশ করা পোলা পাইন এরাই দেশ চালাবে। হ্যাঁ, অলরেডি দেশ চালাচ্ছে, এরা চালাবে কি, অলরেডি চালাচ্ছে, এবং ভবিষ্যতে এরাই মূল হর্তাকর্তা হবে। কারণ এই যে এই জামায়াত ইসলাম, তাই না? তো তাদের একটা বিরাট অংশ হয়তো মাদ্রাসা শিক্ষিত, আর বাকি যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষিত টিক্ষিত তারাও বেসিক্যালি মেন্টালি ওই একই, মাদ্রাসা শিক্ষার বা ইসলামের ব্যাপারে তারা ওই একই যে বাংলাদেশে শরিয়া শাসন কায়েম করবে। এখন এর মধ্যে অনেকে হয়তো বলতে পারে যে বিজ্ঞানী কীভাবে হবে, মানে বিজ্ঞানী হবে কীভাবে, এই প্রশ্নটা অনেকে করতে পারে। ভাই, অলরেডি কিন্তু বাংলাদেশে অনেক ইসলামী বিজ্ঞানী আছে, যে কাজী ইব্রাহিম, আদনান তহা, মিজানুর রহমান আজহারি, কি এরা অলরেডি ইসলামী বিজ্ঞানী না বাংলাদেশে? এরা কিন্তু প্রতিনিয়ত খেয়াল করি ওই ডাক্তার জাকির নায়েকের অনুসরণে কোরআন থেকে বিজ্ঞানের তথ্য এবং তত্ত্ব দুইটাই কিন্তু আবিষ্কার করে মানুষদেরকে আলোকিত করছে, এটা তোমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এরা কিন্তু আসলে বিজ্ঞানী, এরা কিন্তু আসলে বিজ্ঞানী, এটা কিন্তু বলতেই হবে। কারণ আপনি একটা কিতাবের মধ্যে মনে করেন 1400 বছর আগের লেখা একটা কিতাব, তাই না, কোরআন, তো তার মধ্যে থেকে আপনি আধুনিক কালের জ্ঞান বিজ্ঞান আবিষ্কার করবেন, জিনিসটা তো অত ইজি না। সেক্ষেত্রে তো আপনাকে প্রচুর মেধা এগুলো তো ব্যয় করতে হবে। সুতরাং এটা কিন্তু বলাই যায়, এরা যেহেতু একেবারে মাদ্রাসা লাইনের লোক এবং ইসলামী বিজ্ঞানী হয়েই গেছে, তাহলে ভবিষ্যতে এই মাদ্রাসা থেকে যে আরও বিজ্ঞানী বের হবে এটা তো কোনো সন্দেহ নেই। অর্থাৎ এই দৃষ্টিকোণ থেকে যদি বলা যায় তাহলে আসিফ নজরুল সঠিক কথাই বলছে, এতে কিন্তু কোনো সন্দেহ আছে অন্তত মনে হয় না। অর্থাৎ আগামীতে এই বর্তমানে যারা ইসলামী বিজ্ঞানী আছে, যেমন কাজী ইব্রাহিম, তাই না, তো এদেরকে আদর্শ মেনে নিশ্চয়ই শতে শতে না হাজারে হাজারে কিন্তু বাংলাদেশে এই মাদ্রাসা শিক্ষিত বিজ্ঞানী বের হবে, যারা কিন্তু কোরআন থেকে প্রতিনিয়ত প্রচুর রকম বৈজ্ঞানিক তথ্য এবং তত্ত্ব এগুলো তারা আবিষ্কার করবে। এবং আমার ধারণা ও সামনে এমন দিন আসতে যাচ্ছে, ওই যে নোবেল কমিটি আছে না, তারা কি এই ইয়েতে পুরস্কার দেয়, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, মেডিসিন, সাহিত্য, শান্তি, সাহিত্য শান্তি বাদ দেন, অর্থনীতি ওটাও বাদ দেন, বাট এই যে মেডিসিন, তারপরে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞানে নিশ্চিতভাবেই আমি বলতে পারি এই বাংলাদেশের এই মাদ্রাসা থেকে পাশ করা বিজ্ঞানীরাই এই যাবতীয় ওই পুরস্কারগুলো পাবে। ওই আমেরিকা বা ওই ইউরোপের বিভিন্ন দেশের ইহুদি নাসারা, কাফের নাস্তিক, তারা কি কি এমন বিজ্ঞান আবিষ্কার করছে? আর আসল বিজ্ঞান তো কোরআনে, তাই না? তো এরা যখন একের পর এক এখান থেকে বিজ্ঞানের বিভিন্ন বিষয় আবিষ্কার করবে, যেটা নাকি ইহুদি নাসারা কাফেররা এখন আবিষ্কার করেনি, সারা বিশ্ব থমকে যাবে না, সারা বিশ্ব হয়ে যাবে চমকিত। এবং তখন তারা এই কোরআনের মিরাকল, অলৌকিকত্ব তারা অনুধাবন করবে যে এটা কিভাবে সম্ভব যে 1400 বছর আগে আরবের মরুভূমিতে নাজিলকৃত এই কিতাবে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বিজ্ঞান আছে।
এবং সেই দিন খুব বেশি দূরে না যখন এই কিতাব থেকে আবিষ্কৃত ভয়ঙ্কর ভয়ঙ্কর বৈজ্ঞানিক যত তথ্য এবং তত্ত্ব, এগুলো যখন এই ইসলামী বিজ্ঞানীরা আবিষ্কার করতে থাকবে, সারা পৃথিবীর ওই ইহুদি নাসারা কাফেরা এরা কিন্তু ওই যে ইসলামের পতাকা তলে চলে আসবে। আমার কাছে অন্তত সেটাই মনে হয়। একই সঙ্গে আমার এটাও মনে হয় যে এই যে মনে করেন যে আমেরিকার বিভিন্ন যে নানা রকম ল্যাবরেটরি আছে না, যেমন জেট প্রপালশন ল্যাবরেটরি, তারপরে ম্যাক্স প্লাঙ্ক ল্যাবরেটরি, নাসা পরিচালিত যত ল্যাবরেটরি আছে এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশে যত বিজ্ঞান গবেষণা হয়, আমি একেবারে 100% নিশ্চিত সেদিন কিন্তু খুব বেশি দূরে না এই সমস্ত বাংলাদেশের ইসলামী বিজ্ঞানীদেরকে তারা হায়ার করবে, বলবে যে আসো আসো আমাদের দেশে আসো, বাংলাদেশে তোমাদের মূল্যায়ন মানুষ করে না, বাট আমাদের দেশে আসো, এখানে ওই কোরআন নিয়ে আসো, এসে প্রতিনিয়ত গবেষণা করে আমাদের দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। এবং this Muslim scholars will be the pioneers of the human civilization in near future, I think. আমি কিন্তু এটাই মনে করি। এখন অনেকে বলবে যে আপনি কীভাবে মস্কারি করেন নাকি? জি, এটা মস্কারি না। যেখানে গোটা জাতি ধর্মান্ধতায় আচ্ছন্ন, তাই না? এবং দেশ যারা চালায় তারাও চাচ্ছে যে দেশটা ধর্মান্ধতায় আচ্ছন্ন হয়ে যাক। তাহলে সেই জাতির উদ্দেশ্যে বা সেই জাতি সম্পর্কে আমি আর কী আশাবাদ ব্যক্ত করতে পারি বলেন? আমাকে তো তাদেরকেই উৎসাহিত করতে হবে। আমি যদি এখন উল্টো কিছু বলি তাহলে তো তারা সেটা মানবে না। তাহলে তারা যেটা চায়, let them do that, right? ধন্যবাদ।